আমার নাম হচ্ছে মোহাম্মদ আমিনুর রহমান, রহমান ডেইরি ফার্ম। এটা টু থাউজেন্ড এইটিনে, না না কমার্শিয়ালভাবে দু হাজার আঠারো সাল থেকে শুরু। এছাড়া আমাদের বাড়িতে সবসময় পঁচিশ তিরিশটা গরু এখনও আছে। আমাদের বাড়ির যেখানে ফার্ম ছিল আগে, এখানে এখনও বিশ পঁচিশটা গরু আছে। এখানে এই এইখানে নতুন করে দু হাজার আঠারো সাল থেকে শুরু করা। না না, এটা পুরোপুরি শখে থেকে, আমার বাবার শখে থেকে করা ফার্ম, ঠিক আছে। তো শখ থেকে শখ করতে গেলেও আপনার সেটার ব্যয়বহুল অনেক খাবারের, তখন আস্তে আস্তে এটাকে কমার্শিয়ালভাবে করা হয়েছে। আমাদের গাভী, ষাঁড়, বাছুর সব মিলে দেড়শোটা গরু আছে, দুধ এবং মাংস দুইটাই। আপনি সারা বছর এখান থেকে গরু নিতে পারবেন। সারা বছর এখান থেকে গরু বিক্রি হয়, বা ষাঁড় বাছুর বিক্রি হয়, মাংসের জন্য গরু বিক্রি হয়, আর কোরবানির সময়ও কোরবানির গরু বিক্রি হয়। আর প্রতিদিন দুধ চারশো থেকে সাড়ে চারশো কেজি দুধ প্রতিদিন উৎপাদন হয় এখান থেকে। না, তখন গাভী, তখন প্রথমে গাভী যে এটা এটা ওকে কিনছিলাম তখন, হ্যাঁ, শুধু ওকে কেনা হয়েছিল। তারপর আস্তে আস্তে গাভী বাড়ানো হয়েছে। সর্বসাকুল্য ওরকম তো না, যখন পাঁচ থেকে ছয়বার গাভী কিনা হয়েছে, দুইটা তিনটা পাঁচটা করে, আর আর সবই হচ্ছে ঘরের বাছুর। এখন যেগুলো আছে এখানে ম্যাক্সিমামই আপনার এইট্টি পার্সেন্ট গরুই হচ্ছে আমাদের নিজেদের প্রডিউস করা গাভী। আমাদের এখানে পিওর হলস্টেন ফিজিয়ান আছে, আর আছে জার্সি আছে কিছু, আর ফিজিয়ান জার্সি ক্রস আছে কিছু, গাভী মানে দুধের জন্য শুধু, আর মাংসের জন্য কিছু শাহিওয়াল আছে, আর ফিজিয়ান গরু আছে আমাদের। হ্যাঁ, আপনার শখ করেই প্রথমে করতে হবে। গরু ছাগল যে কোনো পশু পাখি পালতে হলে আপনাকে পশু পাখির সাথে শখ করেই আসতে হবে, শখ করেই আসতে হবে। শখ না থাকলে আপনি কখনোই গরুর গোবর বা গরুকে হাত দিতে পারবেন না। আপনার শখ থাকতে হবে। হ্যাঁ, শুধুমাত্র আপনি যদি বসে বসে যদি আপনার শখটাকে প্রাধান্য দেন তাহলে হবে না। আপনার শখ করতে হবে মনে থেকে, করলেই আপনি করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে হারা যাবে না। এটা খুব, এখন খাবারের দাম অনেক বেশি, আপনাকে নতুন নতুন আইডিয়া বের করতে হবে, সেই অনুযায়ী গরুর গরুকে খাবার খাওয়াইতে হবে, কীভাবে খাবার কমানো যায় সেই অনুযায়ী কাজ করতে হবে, কি ঘাস খাওয়াইলে গরুর দুধ ভালো হবে, কোনটা খাওয়াইলে দুধ দুধ বেশি কম হবে, এইভাবে এগুলো জানতে হবে আপনার। আমরা আমাদের নিজস্ব একটা মিক্স আছে খাবার, যেখানে মুসুরি ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্করের ভুসি এবং নিজস্ব ফিড মিক্স আছে, ওইটা খাওয়াই। ওটার সাথে আপনার কাঁচা ঘাস, আমাদের কাঁচা ঘাসটা বেশি খাওয়ানো হয়। আমাদের আশেপাশে সবই হচ্ছে আমাদের নিজের নিজেদের জায়গা, তো ওইখানে ঘাস হয় প্রচুর পরিমাণে, ওইখান থেকেই ঘাস খাওয়ানো হয়। আমাদের এখানে পাংচুং আছে, ম্যাক্সিমাম পাংচুং খাওয়াই, আর আছে যারা না না বাজারে কোনো কিছু বাজার থেকে আপনার কিনা না লাগে, ভুসি কিনা লাগে, এগুলো কিনে আনতে হয়, নিজেরা মিক্স করে খাওয়াই। আমাদের খাবারের মিক্সিং মিক্সিং করার মেশিন আছে, আমাদের ডাক্তার আছে, ফোন দিলে চলে আসে। সব সকাল বিকাল দুবেলা মিলে সাড়ে চারশো কাছাকাছি হয়, পঞ্চান্ন টাকা করে স্থানীয় বাজারে বিক্রি করি, মিষ্টি দোকানের কাছে। নিজেরা না উৎপাদন না করলে এই যে এই ফার্ম করতে গেলে আগে আপনাকে বিক্রি করার, প্রোডাক্টটা বিক্রি করার জন্য আগে বের করতে হবে। ইচ্ছা করলেই আমাদের গ্রামে আপনি ইচ্ছা করলেই এই শরীয়তপুরে এক টন ওজনে গরু বানাইতে পারবেন না কোরবানির জন্য, সেক্ষেত্রে আপনাকে ছোট গরু করতে হবে। দুধ ইচ্ছা করলেই আপনি গরু কিনে বিক্রি করতে, আগে বিক্রি করা যা বের করতে হবে, তারপরে লোকে গরু কিনতে হবে, আপনার পালতে হবে। মাংসের জন্য সব মিলে আশিটার মতো আছে। সারা বছর আপনি যখন আপনি চাইলে এখনও বিক্রি কিনতে পারবেন, সারা বছর বিক্রি হয়, যার যখন লাগবে তখন নিতে পারে। না না, পরে শীতকালে সমস্যা হয়, সেই জন্য শীতকালে আপনার এক্সট্রা করে আপনার খাবার খাওয়াইতে হয়, বলতে সাইলেজ খাওয়াইতে হয়। আমরা গত চার বছর ধরে খাওয়াইতেছি, হ্যাঁ, কিনে এনে খাওয়াইতে হয়। আমাদের এখানে নিচু জায়গা তো, ইচ্ছা করলে আমি ভুট্টা চাষ করে সাইলেজ এখানে করতে পারবো না, তো সেইটাও প্ল্যান আছে, দূরে কোথাও যদি করা যায়। আপনি যে কোনো কাজে চ্যালেঞ্জিং আপনার হবে, খামার করা না শুধু, যে কোনো কাজে চ্যালেঞ্জিং হবে। কিন্তু হ্যাঁ, এই যে চ্যালেঞ্জিং হচ্ছে খাদ্য ব্যবস্থাপনাতে আপনার চ্যালেঞ্জিংটা বেশি আসবে। আপনাকে ব্রিড দেখে কিনতে হবে, আগে জানতে হবে, তারপর খাদ্য ব্যবস্থাপনাটা বেশি চ্যালেঞ্জিং। না লস আল্লাহ রহমত, আপনার পশু পাখি পাললে লস হচ্ছে, এটা অনেক সময় ধরে পালতে হবে। লস বলতে মনে করেন আপনার একটা গরু মারা গেল, সেই গরুটা লস রইতে আপনার মিনিমাম দুই বছর সময় লাগবে, কিন্তু উঠবে উঠবে কিন্তু কিন্তু সময় লাগবে দুই বছর। কেন ওর একটা বাবু, আবার সেই বাচ্চাও প্রেগনেন্ট হবে, সেই বাচ্চা হবে, সেতে হইতে দুই বছর সময় লাগবে। তো ধৈর্য ধরতে হবে, আপনার লস হইলেও ধৈর্য ধরতে হবে। আপনার আমাদের প্রফিটটা তো ওইভাবে হিসাব হয় না, প্রফিট হিসাব হয় বলতে আপনার বাৎসরিক হিসাব। হ্যাঁ, আপনার সব খরচ এভারেজে আমার প্রত্যেক বছরে পঞ্চাশ লাখ টাকার সব খরচ বাদ দিয়ে টার্নওভার থাকে। আমাদের এখানে বারো থেকে তেরো জন লোক কাজ করে, সবাই নিজস্ব, সব আমাদের এই স্থানীয় লোকজন সবাই। সে একটু কম জানবে, আপনি একটু বেশি জানবেন, তাকে হেল্প করবেন, তাকে শিখাবেন। যে কাজের মানুষ তাকে শিখাইলে সে কাজ শিখতে পারবে। অনেকে করে, এখন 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 করতেছে শরীয়তপুরে। আর সাত বছর আগে কোনো কেউই ছিল না শরীয়তপুরে, এখন আস্তে আস্তে অনেক খামার হচ্ছে শরীয়তপুরে, ছোট ছোট বড় বড় অনেক খামার হইতেছে। আগে তাকে জানতে হবে খামারটা সে কি দিয়ে করবে। যদি তার ইনস্ট্যান্ট লাভ টাকা দরকার হয় তাহলে তাকে গাভী দিয়ে করতে হবে। তার যদি আপনার গাভীর সম্বন্ধে আইডিয়া না থাকে তার ষাঁড় গরু দিয়ে করতে হবে। আর তার যদি লাভ যদি চিন্তা করে যে না আমি দুই বছর পরে লাভটা হিসাব করবো, তাহলে তাকে বকনা বাছুর দিয়ে করতে হবে। অনেকগুলো ভাগ করা আছে, আপনি ইচ্ছা করলে সব মিলে একসাথে করতে পারবেন না। আমরা প্রথমে হচ্ছে কি ষাঁড় গরু শুরু করছি, ওইখান থেকে বকনা, সাথে সাথে কিছু বকনা গরু কিনছি, কিছু গাভী কিনছি, সবগুলোই মিলাই মিলাই করছি। তো আপনাকে চুজ করতে হবে আপনি কোনটা করবেন, ষাঁড় করবেন, বকনা করবেন না গাভী করবেন। দুইটি আপনার ইনস্ট্যান্ট ক্যাশ দরকার হয় আপনার, তাহলে গাভী, আপনি দুধও পাচ্ছেন এখান থেকে, কিন্তু বুঝতে হবে গাভীটা আবার ছয় থেকে সাত মাস পরে সেটি গাভীটার দুধ বন্ধ হয়ে যাবে। তখন আবার যখন প্রেগনেন্ট হবে তখন কিন্তু আপনাকে তিন চার মাস আপনাকে নিজের খাওয়াইতে হবে। হ্যাঁ, আর ষাঁড় গরু হচ্ছে গিয়ে আপনি পালবেন, আপনার যখন দরকার হবে টাকা বিক্রি করবে ফেলবেন। প্রতিবন্ধকতা চ্যালেঞ্জিং হচ্ছে গাভী গরুতে, চ্যালেঞ্জিং। গাভীর অনেক রোগের সম্মুখীন হয় মাঝে মধ্যে, হ্যাঁ, ওগুলো আপনার জানতে হবে। আপনার ষাঁড় গরুতে কোনো সমস্যা হয় না। যেমন আপনার গাভীর মেন সমস্যা হচ্ছে ম্যাস্টাইটিস, আমাদের এখানে হয় না, ফ্লোর পরিষ্কার রাখতে হয়। গাভীর ওলান আপনার দুধ দোহনের পরে ওলান ওয়াশ করে দিতে হয় পটাশিয়াম দিয়ে, পটাশ দিয়ে যেটারে। তো এইটাই গাভীর তো চ্যালেঞ্জিং একটাই ম্যাস্টাইটিসের সমস্যা। এবার গাভীর কিছু ভিতরে জ্বর আছে, এটাকে বলা হয় দুধ জ্বর, যে ভিতর থেকে জ্বর হবে সেটা আপনাকে বুঝতে হবে ওর চেহারা দেখা, ও আবার না খেলে দেখতে হবে যে ও কেন খাইলো না খাবারটা। আচ্ছা, কোনোটা আপনার বছরে একবার দেয়, কোনোটা চোদ্দো মাসে একবার দেয়। এই যে এই যে ও সব বছর দুধ দিত, এখন তো ওর ওর বাচ্চা দুধ সে ইয়ে হয়ে গেল, প্রেগনেন্ট তো এখন বন্ধ আছে। এই যে এটা এখন ছোটো দুধ দেয়, এটা ফিজিয়ান, এটা ঘরের বাচ্চা আমাদের।
ফ্রিজিয়ান জার্সি ওদের ঘরে বাচ্চা আমাদের এখন চব্বিশ পঁচিশ কেজি দুধ হয়। এইটাও চব্বিশ পঁচিশ কেজি দুধ হয়েছে। এটা এটা তো অনেক বাচ্চা দিছে, এবং তো এটা বাচ্চা দিচ্ছে আটটা বাচ্চা হয়েছে আমাদের এখানে। ওর ছেলে বাছুরের রেশিওটা বেশি, পাঁচটা ছেলে বাছুর পাইছি, তিনটা মেয়ে বাছুর। এই যে আমাদের, ওর নামও তো রানী। এখানে রেডি আপনার দুই ঘরে ষাটটা সার আছে। এটা লাইভ ওয়েট এখন আছে সাড়ে আটশো কাছাকাছি। ওর বয়স সাড়ে তিন বছর, আরও দুই বছর রাখবো। ইচ্ছা আছে এক টন করে তাও বিক্রি করবো। এবার আল্লাহ যদি ওর শরীর ঠিক রাখে, হায়াত থাকে, তাহলে দশ থেকে বারো কেজি দানাদার লাগে আর পঁচিশ তিরিশ কেজি ঘাস লাগে। এটা আমাদের শাহিওয়াল বাছুর ছিল, ওর মাও আমার ঘরে ছিল, সেটার থেকে হচ্ছে গিয়ে ব্রাহ্মার একটা বীজ ছিল। মিল্ক প্রসেসিংয়ে যাইতে হবে, যে দুধটা পাই এই দুধটাকে প্রসেস করতে হবে। প্রসেস করা এখন মেন টার্গেট হলো এইটাই।